হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো সকালে উঠে সব রকম কাজকর্ম তো সারা হয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ তো আমার গোপাল ওখানে বসে আছে। গোপালকে তুলে দিয়েছি, তুলে ওখানে ওকে মিষ্টি জল খেতে দিয়ে দিয়েছি। আর আমার সকালের যেসব কাজকর্ম থাকে আশিবাসি সব সারা হয়ে গেছে। আর বাবা গেছে বাজারে, বাজার থেকে এলে তারপর সব কিছু হবে। এখন আপাতত কিছুই কাজ নেই। আমি ফুল তুলে এলাম ওপর থেকে, ছাদ থেকে ফুল তুলে এলাম, ফুল তুলে রেখে এলাম। সকালে গা ধুয়ে নিয়েছি, গা ধুয়ে নিয়ে গোপালকে তুলেছি, পুজোর জোগাড় করে রেখে এসেছি। বেলায় আবার চান করে তবে পুজো করব। সকালে গোপালকে যেহেতু তুলতে হয়, ওই জন্য সকালে একটু গা ধুয়ে নিই, নিয়ে তারপর গোপালকে তুলে নিয়ে গোপালকে খেতে দিয়ে তারপর অন্য অন্য কাজ সারি। এইখানে দেখো গোপালকে মিষ্টি জল খেতে দিয়েছি। আর এখানে জামা পরাইনি, একটু গরম তো, বর্ষা হচ্ছে কিন্তু প্রচণ্ড গুমসুনি গরম। আর এইখানে হচ্ছে গোপালের খাট, গোপালকে তুলে বিছানা গুছিয়ে রেখেছি। আর এইখানে হচ্ছে গোপালকে খেতে দিয়েছি। এটা হচ্ছে গোপালের ঝুমঝুমি। ও সব জোগাড় করে নিয়ে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি।
মাছে হলুদ মাখিয়ে নিয়েছি, কড়াতে তেলও দিয়ে দিয়েছি, আর ভাতও এখানে ফুটে গেছে। তো এবার আমি মাছ ভেজে নেব, নিয়ে রান্না শুরু করে দিই, দেখতে থাকো। কড়াতে পুরো ধোঁয়া উড়ে গেল, তো আমি এবার মাছ দিয়ে দিচ্ছি। কড়াতে মাছ দিয়ে দিয়েছি, পরপর করে ফুটছে, চড়ছে আর কি, আমি দূরে সরে যাই। এই যে মাছের ডিমের টকটা এবার বসিয়ে দেবো। এখানে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি তেলে। আর এইদিকে মাছ এক পিস ভাজা যাচ্ছে, আর মাছ এখানে ভাজা হয়ে গেছে, এখানে মাছের ডিমও ভাজা হয়ে গেছে। আর মাছের ঝালটাও এখানে মাছের আলু দিয়ে মাছ দিয়ে তরকারিটা বসিয়ে দেবো টকটা দিয়ে। মাছ ভাজা হয়ে গেছে। এখানে আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে দিয়েছি, আর এখানে একটু রসুন বাটা দিয়ে ভেজে নেবো ভালো করে। মাখা মাখা তরকারি করবো, খুব বেশি ঝোল করবো না। আর এখানে টক ফুটছে। আমার হাফ রান্না প্রায় হয়েই গেল। এখানে টক হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এখানে মাছের ঝাল বসিয়ে দিয়েছি আলু দিয়ে মাছ দিয়ে মাখা মাখা তরকারি হবে। আলুটা সেদ্ধ হবে, ওই জন্য একটু জল দিয়েছি বেশি করে। আর এইখানে বসিয়েছি পটল ভাজা। পটলটা ভাজা হলে তরুলিগুলো ভাজা করে নেবো। এই যে তরুলি, এগুলো ভাজা করে নেবো, চাপা দিয়ে দিই। আর এদিকে পটল ভাজাটা হয়েছে নাকি দেখে নিই। পটল ভাজা হলে তরুলিটা ভেজে নেবো নিয়ে, আর বাবার মাছের ঝালটা করবো, ফলই মাছের ঝাল। ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
চাপা দিয়ে দিই, এদিকে তরুলি বসিয়ে দিয়েছি। তরুলিটাও চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করতে হবে, নাহলে সেদ্ধ হবে না। তেল দিয়েছি অনেকটাই, কিন্তু চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করতে হবে। রান্না বসিয়ে দিয়ে এখানে একটু বসে পড়েছি। এখানটায় চেয়ার থাকে সবসময়, চেয়ারটা নিয়ে বসে পড়েছি। আর এই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না তো তো একটু চেয়ারে মাঝে মাঝে বসে পড়ি। তরুলি ভাজা আর মাছের তরকারিটা বসিয়ে দিয়ে একটু বসে আছে। আর কারেন্ট নেই, ফোনে নেই চার্জ, ফোনটা চার্জে দিতে হবে। কারেন্টটা এলে ফোনটা চার্জে দেবো। তো রান্না বান্নাটা সেরে নিই, সেরে নিয়ে তারপরে ফোনটা চার্জে দিয়ে দেবো। তো রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। এখানে বাবার ফলই মাছের ঝালটা হচ্ছে, আর এইখানে সবই রান্না হয়ে গেছে। এই যে পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি সবটা। এটা হচ্ছে কালকের বাঁধাকপির তরকারি করেছিলাম, সেই তরকারিটা ছিল, একটু গরম করে নিয়েছি। এখানে আলু দিয়ে মাছ দিয়ে মাখা মাখা তরকারি, এইখানে হচ্ছে টক, আর এইখানে বাবার ফলই মাছের ঝাল, এখানে তরুলি আর পটল ভাজা, ওইখানে মাছের ডিম ভাজা, আর এইখানে হচ্ছে ভাত। তো এই হচ্ছে আজকের আমার রান্না। কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও।